নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি পর্ব দেখার জন্য। আজকে আমি শুধুমাত্র কাঁচা চাল দিয়ে একেবারে দোকানের মতো ডিজাইনার চিপস তোমাদের বানিয়ে দেখাবো। বাড়িতে থাকা শুধুমাত্র কাঁচা চাল দিয়ে এই চিপস তোমরা যখন খুশি বানিয়ে নিতে পারো। এই চিপসগুলো বানানো একেবারে সহজ, যে কেউ চাইলে বানিয়ে নিতে পারবে। আর এই চিপসগুলো একবার বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণও করতে পারো। ভিডিওটি আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। চালের চিপস বানানোর জন্য আমি এক বাটি চালকে 1 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন চালটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন এটাকে জল থেকে ছেঁকে একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। সঙ্গে অল্প একটু জল দিয়ে চালটাকে ভালো করে পেস্ট করে নেব। দেখো, চালের পেস্টটা এরকম স্মুদি হতে হবে, চালের কোনো দানা যেন না থাকে। এবার এটাকে একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। আর বাকি চালগুলোকেও আবারও জারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এখন এই পেস্টটাকেও একসঙ্গে দিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে চালের পেস্টটা অনেকটাই গাঢ় হয়েছে, তাই অল্প করে একটু জল দিয়ে পেস্টটাকে আরও কিছুটা পাতলা করে নেব। দেখো বন্ধুরা, পেস্টটাকে এরকম রাখতে হবে। এবার এখানে স্বাদ মতো লবণ অ্যাড করছি আর দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। আর এই বেকিং সোডাটা দিলে চিপসগুলো যখন তেলে ভাজবো তখন চিপসের আকারটা অনেকটাই বড় হয়ে যাবে। সব কিছু দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম। এখন একটা হাঁড়িতে অল্প কিছুটা জল দিয়ে তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। দিয়ে তার উপর চাল বাটার পাত্রটাকে রেখে একটা ঢাকনা দিয়ে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নেব। 5 মিনিট পরে দেখো এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, হাতে আর লেগে যাচ্ছে না। এখন এটাকে বের করে হালকা ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে আর তখন চিপসগুলো বানানো যাবে না। হালকা ঠান্ডা হওয়ার পরে দেখো এটা একেবারে একটা ডোয়ের মতো হয়ে গেছে। এখন এটার থেকে কিছুটা মিশ্রণ নিয়ে এরকম একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তারপর একটা বেলনি দিয়ে এটাকে একেবারে পাতলা করে বেলে নেব। বাড়িতে নর্মাল যেমন রুটি হয় সেরকম পাতলা করে বেলে নিতে হবে। তারপর একটা কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি আর কৌটোর ঢাকনাটা দিয়ে এরকম ছোট ছোট চিপসের আকারে কেটে নেব।
তোমরা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারো, ছোট বড় যে কোনো আকারে কেটে নিতে পারো। দেখো বন্ধুরা, এখানে অনেকগুলো চিপস আমার তৈরি হয়ে গেল। এবারে আমি আরেকটি লেচিতে একটু সবুজ ফুড কালার দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালো করে মথে নিচ্ছি। তারপর এটাকেও বেলনি দিয়ে বেলে নেব। দিয়ে কৌটোর ঢাকনা দিয়ে এভাবে কেটে নিতে হবে। এখানে আমি ফুড কালারটা দেখার সৌন্দর্য দিয়েছি, তোমরা বাড়িতে খাওয়ার জন্য বানালে ফুড কালারটা এড়িয়ে যাবে। এখানে সবুজ রঙের চিপসও বানিয়ে নিলাম। আর একই পদ্ধতিতে আমি পিঙ্ক কালারেরও কিছু চিপস বানিয়ে নিয়েছি, আর সেটা তোমাদের দেখানো হয়নি। এখন এগুলোকে কড়া রোদে একদিন রেখে দিব, তাহলে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাবে। চিপসগুলো শুকানোর পরে দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর কতটা ক্রিস্পি হয়েছে দেখো। এই চিপসগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতেও তার থেকে অনেক বেশি মজার হয়। এই চিপস তোমরা একবারে বেশি করে বানিয়ে কোনো এয়ারটাইট জারে ভরে বছর জুড়ে সংরক্ষণ করতে পারো। এখন চিপসগুলো আমি তোমাদের ভেজে দেখিয়ে দেব। তার জন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একে একে চিপসগুলোকে আমি তেলে দিয়ে দিচ্ছি। আর দেখো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে চিপসগুলো কেমন ফুলে উঠেছে। এই চিপসগুলো একেবারে দোকানের মতো খেতে হয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের চালের চিপসের ছোট্ট একটি recipe. আজকের recipe ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।